মেঘনা নদীবেষ্টিত গুয়াগাছিয়া ইউনিয়ন এক যুগ ধরে এখানে ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছিল নয়ন পিয়াস বাহিনী। অভিযোগ রয়েছে, সাধারণ মানুষের ফসলি জমি ও বাড়ির তীর ড্রেজার দিয়ে কেটে নিত তারা। প্রতিবাদ করলে পড়তে হতো মারধরের শিকারে। জীবন বাঁচাতে অনেকে ছেড়ে যায় ভিটেমাটি। আবার অনেকে বলে, চাঁদা না দিলে ঘরবাড়ি ভেঙে ফেলতো, মারধর করত, লুটে নিত সহায় সম্বল।
নদী দুইটা জাগ ফালাই, আমি গৃহস্থী করি, কথা বুঝছেন? এইখানে স্কিম করি, ধান খেতি করি, এর ভিতরে এই জমি জোর কাটতে বাধা দেওয়ার পরে আমার বাড়িতে হামলা দিছে, হামলা দিয়ে আমার বাড়ি ঘর ভাঙ্গা, এই বেলি টেলি ভাঙ্গে, গ্লাসগুলো ভাঙ্গা, এরপর দিন আমার মানুষ ভর্তি করে এ বাড়িতে বিদায় করে দিছে।
আমি মনে করেন যে দীর্ঘ 3 বছর বাড়ি ছাড়া। আমি গিয়ে বাধা দিলাম, বাধা দেওয়ার পরে আমার লগে ওইখানে মারধর হয়েছে। মারধর হওয়ার পরে আমার হাতটা ভেঙে গেছে। হাত ভাঙার পরে যারা অনেক কিছু গন্ডগোল করার পরে যারা আমি বাড়ি থেকে গেলাম গা, বলছি যে তোরা বাড়ি থেকে যাবি গা, বাড়ি থেকে।
আমার মাটি কেটে নাকি আমি বাধা দিয়েছি, আমি তো ইয়া করছি, আমারও বাড়তি বিদায় করে দিচ্ছে।
কাটে, এই বালু কাটার মধ্যে তারা কেউ যদি প্রতিবাদ করতে যায়, তাদেরকে মানে থ্রেট দেয়, তাদেরকে মানে গুম করে ফেলার যে থ্রেট দেয়, কোবায়া মেরে ফেলার ইয়া দেয়, আদেশ দেয়। তাদের চেলা।
ধরে আমি বাড়ি ছাড়া, কেন বাড়ি ছাড়া? ওরা খারাপ কাজ করে, খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, যার কারণে আমি বাধা দিয়েছি। বাধা দেওয়ার কারণে আমারে মাইরে ধরে বাড়িতে বার করে দিয়েছে। আমার
চাঁদাবাজি, হামলা আর লুটরাজে অতিষ্ঠ মানুষের রক্ষায় গত 22 আগস্ট সেখানে স্থাপন করা হয় অস্থায়ী পুলিশ ক্যাম্প। কিন্তু মাত্র 3 দিন পরেই ক্যাম্পকে লক্ষ্য করে দস্যুরা চালায় শত রাউন্ড গুলি, ককটেল বিস্ফোরণও ঘটায়। পরে তিনজনকে গ্রেফতার করা হলেও এখনো ধরাছোঁয়ার বাইরে শতাধিক সক্রিয় সদস্য। উদ্ধার হয়নি অবৈধ অস্ত্র। আতঙ্কে দিন কাটছে সাধারণ মানুষের। তারা বলছে, পাশের জেলায় দস্যুত্বের অনেক সদস্য লুকিয়ে আছে, তাদের ধরতে উদাসীনতা দেখাচ্ছে প্রশাসন।
ডাকাত, পিয়াস ডাকাত, আক্তার ডাকাত সহ বাকি ডাকাত দলের শতাধিক সদস্য আমরা খবর পাইতেছি। সেটা হচ্ছে যে মতলব থানা এবং দাউদকান্দি থানা বিভিন্ন জায়গায় অবস্থান করতেছে এবং তারা বিভিন্ন জায়গায় অবস্থান করে মিটিং করতেছে যে আবার পরবর্তীতে গুয়াগাছি।
শনিবার বিকেলে পরিস্থিতি সরজমিনে দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, দস্যু বাহিনীর প্রধান নয়ন পিয়াস পার্শ্ববর্তী দেশে পালিয়ে গেছে, তবে তার সহযোগীদের ধরতে অভিযান চলছে। ক্যাম্পকে স্থায়ী করা হবে, আইনশৃঙ্খলা বাহিনীকে সব শক্তি দিয়ে সহায়তা করা হবে। দস্যু বাহিনীর কেউই ছাড়া পাবে না।
পার্মানেন্ট ক্যাম্প করা হয় নাই, বাট সাময়িকভাবে এটা খোলা হয়েছে, হয়তো একসময় পার্মানেন্ট হয়ে যাবে। এই জন্য দেশে নাই, এরা পার্শ্ববর্তী কোনো দেশে চলে গেছে। পুলিশের চ্যালেঞ্জকে সাধুবাদ জানাই এবং আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের যারা প্রশাসন আছে, সবাই আপনারা সাধুবাদ জানাবেন। আমরা এই পুলিশকে আরো রিইনফোর্স করার জন্য এই এলাকায় আমরা বলছি কোস্টগার্ডেরও টহল বাড়ানো হবে।
কৃষকেরা জানান, প্রায় 300 বিঘা জমি ড্রেজার দিয়ে কেটে নিয়ে গেছে দস্যু বাহিনী। নিঃস্ব হয়ে গেছে তাদের জীবিকার মূল ভরসা। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.